আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক ব্যবস্থাপনা চতুর্থ পত্র। তো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, তো তোমরা যারা ভালো একটি ফলাফল করতে চাও তারা কিন্তু এখন থেকে একটি প্রস্তুতি নিতে থাকো, তাহলেই তুমি ভালো রেজাল্ট করতে পারবা। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের টপিকটি শুরু করি। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা হবে মূলত তিনটি বিভাগে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে। তো ক বিভাগে তোমাদের জন্য 12টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে 10টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, প্রত্যেকটার জন্য 1 নম্বর করে পাবা, 10টার জন্য 10 নম্বর। খ বিভাগে তোমাদের জন্য 8টি প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 4 নম্বর বরাদ্দ, 4 5 20 নম্বর। আর গ বিভাগে তোমাদের জন্য 8টি রচনামূলক প্রশ্ন থাকবে, এখান থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 10 নম্বর থাকবে, অর্থাৎ 5 10 50 নম্বর এখানে বরাদ্দ রয়েছে। তো টোটাল 80 মার্কে তোমাদের পরীক্ষা হবে আর স্যারদের হাতে থাকবে 20 নাম্বার। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের টপিকটি শুরু করি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আর আরেকটি কথা বলতে চাই, আমাদের সেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ উত্তর সহ, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, ব্যবসায়িক যোগাযোগ কি? ব্যবসায়ী সংক্রান্ত বিষয়ে দুই বা ততোধিক পক্ষের মধ্যে সংগঠিত যোগাযোগকে ব্যবসায়িক যোগাযোগ বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, ঊর্ধ্বগামী যোগাযোগ কি? সংগঠন কাঠামোর নিম্ন স্তরের কর্মচারীগণ যখন ঊর্ধ্বতন কর্মচারীদের নিকট পরামর্শ অভিযোগ পেশ করে থাকে, একেই ঊর্ধ্বগামী যোগাযোগ বলা হয়। এটা হবে একেই, হ্যাঁ। আচ্ছা, 3 নম্বর রয়েছে নিম্নগামী যোগাযোগ কি? সংগঠন কাঠামোর ঊর্ধ্বতন কর্মচারীগণ যখন নিম্ন স্তরের কর্মচারীদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকে তখন তাকে নিম্নগামী যোগাযোগ বলা হয়।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
আমাদের 4 নম্বর প্রশ্ন, আনুষ্ঠানিক যোগাযোগ কি? পূর্ব নির্ধারিত রীতিনীতি অনুসরণ না করে যে যোগাযোগ কার্যক্রম পরিচালনা করা হয় তাকে আনুষ্ঠানিক যোগাযোগ বলা হয়। আমাদের 5 নম্বর প্রশ্ন, উলম্ব যোগাযোগ বলতে কী বোঝো? কোনো সংগঠনের ঊর্ধ্বতন এবং অধস্তনদের মধ্যে সংগঠিত যোগাযোগকে উলম্ব যোগাযোগ বলা হয়। আমাদের 6 নম্বর প্রশ্ন, যোগাযোগের 7 সি কি? যোগাযোগের 7 সি হচ্ছে clarity, completeness, conciseness, objectivity, courtesy, correctness and consideration. আমাদের 7 নম্বর প্রশ্ন, গ্রেপ বাইন কি? গল্পগুজবের মাধ্যমে যে যোগাযোগ করা হয়ে থাকে তাকে গ্রেপ বাইন বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, যোগাযোগ মাধ্যম কি বা যোগাযোগের মাধ্যম কি? তো যে উপায়ে যোগাযোগ বার্তা প্রেরকের নিকট হতে প্রেরিত হয় তাকে যোগাযোগ মাধ্যম বলা হয়। আমাদের 9 নম্বর প্রশ্ন, গণযোগাযোগ কাকে বলে? অধিক সংখ্যক জনগোষ্ঠীর মধ্যে যে প্রক্রিয়ায় কোনো তথ্য প্রেরণ করা হয় তখন তাকে গণযোগাযোগ বলা হয়।
আমাদের 10 নম্বর প্রশ্ন, লিখিত যোগাযোগ কি? লিখিতভাবে সংগঠিত যোগাযোগকে লিখিত যোগাযোগ বলা হয়। আমাদের 11 নম্বর প্রশ্ন, সামনাসামনি যোগাযোগ কাকে বলে? সামনাসামনি কথোপকথন এর মাধ্যমে যে যোগাযোগ সংগঠিত হয় তাকে সামনাসামনি যোগাযোগ বলা হয়। আমাদের 12 নম্বর প্রশ্ন, ফলপ্রসূ যোগাযোগ কাকে বলে? তো ফলপ্রসূ যোগাযোগ এমন একটি সংবাদ প্রেরণ প্রক্রিয়া যাতে যোগাযোগের বার্তা যা বোঝাতে চাই সংবাদ যেন যথাসম্ভব সেই অর্থে গৃহীত হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, কোরাম কি? একটি সভা আইনগতভাবে বৈধ হওয়ার জন্য যে ন্যূনতম সংখ্যক সদস্য উপস্থিত থাকবে তাকে কোরাম বলা হয়। আমাদের 14 নম্বর প্রশ্ন, সংবাদ কি? সংবাদ হলো বার্তা যোগাযোগের একটি অপরিহার্য উপাদান। আমাদের 15 নম্বর প্রশ্ন, সভা কাকে বলে? যখন দুই বা ততোধিক দল কোনো সমস্যা সমাধানের জন্য একসাথে মিলিত হয় তখন তাকে সভা বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ যোগাযোগ কাকে বলে? সাংগঠনিক কাঠামো সম্পাদনে সংগঠনের অভ্যন্তরীণ বিভিন্ন পক্ষের মধ্যে সুসংগঠিত যোগাযোগকে অভ্যন্তরীণ যোগাযোগ বলা হয়। আমাদের 17 নম্বর প্রশ্ন, সাংগঠনিক যোগাযোগ কি? সংগঠনের অভ্যন্তরীণ এবং বাহ্যিক বিভিন্ন পক্ষের সাথে সংগঠন সংশ্লিষ্ট বিষয়াদির আদান প্রদানকেই সাংগঠনিক যোগাযোগ বলা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন, মেমো কি? অভ্যন্তরীণ যোগাযোগের লিখিত দলিলকে মেমো বলা হয়। এরপর দেখো আমাদের 19 নম্বর প্রশ্ন, আনুষ্ঠানিক দল কি? সংগঠনে যখন আনুষ্ঠানিক কর্তৃত্ব সম্পর্কে ভিত্তিতে কোনো দলের সৃষ্টি হয় তখন তাকে আনুষ্ঠানিক দল বলা হয়। আমাদের 20 নম্বর প্রশ্ন, প্রতিবেদন কি? কোনো ঘটনা সম্পর্কে পরিচালিত অনুসন্ধানের মাধ্যমে প্রাপ্ত ফলাফলের বিবরণীকে প্রতিবেদন বলা হয়। ঠিক এইভাবেই আমাদের সম্পূর্ণ সাজেশনটি সাজানো রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো।